দক্ষিণ ভারতের মীরা কাকে বলা হয় জানেন? অন্ডাল বা গোধা দেবী ছিলেন দক্ষিণ ভারতের মীরা। মীরাবাই যেমন গিরিধারী লালকে নিজের পতি বলে মনে করতেন, ঠিক তেমনভাবেই অন্ডালও শ্রী রঙ্গনাথকে নিজের পতিভাবে ভজনা করতেন। দক্ষিণ ভারতের বারো জন আলভারের মধ্যে একমাত্র মহিলা আলভার। তিনি মীরার মতোই পদ রচনা করতেন শ্রী রঙ্গনাথের উদ্দেশ্যে। তবে তিনি মীরার অনেক আগেই এসেছিলেন। অন্ডাল দেবীর জন্ম হয় অষ্টম বা সপ্তম শতাব্দীতে তামিলনাড়ুর শ্রীভিল্লিপুথুর শহরে। তিনি ছিলেন রঙ্গনাথজির ভক্ত এবং পুরোহিত পেরিয়ালভারের বা বিষ্ণুচিত্তের পালিত কন্যা। বিবাহের পরে বহু বছর পুরোহিত দম্পতির কোনো সন্তান ছিল না। তারা ঠাকুরের কাছে খুব প্রার্থনা করতেন। রঙ্গনাথজি পুরোহিত দম্পতিকে দেখা দিয়ে বলেছিলেন, তোমাদের ঘরে ভূদেবীর অবতার আসবেন, তোমরা তাকে লালন পালন করো। একদিন দেখা গেল তুলসী বনের মধ্যে এক সদ্যজাত কন্যা খেলা করছে, আশেপাশে কেউ নেই। পেরিয়ালভার বা বিষ্ণুচিত্ত সেই শিশুটিকে নিজের ঘরে নিয়ে আসলেন। শিশুর নাম রাখলেন গোধা। গোধা মানে মালা। এই শিশুকে রঙ্গনাথজির কথা মতো যত্ন করে বড় করতে লাগলেন। শিশুটি আস্তে আস্তে বেড়ে ওঠে। রঙ্গনাথজি তার খুব প্রিয়। সময় পেরিয়ে যায়, অন্ডাল বা গোধা দেবী এখন কিশোরী। তিনি রঙ্গনাথজির জন্য প্রতিদিন ফুল তুলে মালা গাঁথতেন। একদিন কি খেয়াল হলো, সেই গাঁথা মালা নিজের গলায় পরে নিলেন। তারপর আবার খুলে রেখে দিলেন থালায়। মালা প্রতিদিন তার বাবা ঠাকুরের গলায় পরাতেন। অন্ডাল রোজ রোজ এমন করতে লাগলেন। মালাটা গলায় পরে একটা কূপের জলে নিজের ছায়া দেখতেন, দেখতেন কেমন লাগছে তাকে মালা পরে। একদিন রঙ্গনাথজিরও রঙ্গ করতে ইচ্ছা হলো। তিনি মালায় একদলা চুল জড়িয়ে রেখে দিলেন। পুরোহিত রঙ্গনাথজি শ্রী বিগ্রহে মালা পরাতে গিয়ে দেখলেন সেই ফুলের মালায় একদলা চুল জড়িয়ে, মেয়েদের লম্বা চুল। দেখে তিনি খুব রেগে গেলেন। এই মালা তো গোধা তৈরি করে, তাহলে এটা নিশ্চয়ই ওরই চুল। তিনি প্রথমেই মেয়েকে বকাবকি করলেন না, ঠিক করলেন ব্যাপারটা কি আগে ভালো করে জানতে হবে। পরের দিন তিনি লুকিয়ে থেকে দেখে নিলেন যে গোধা দেবী মালা আগে পরেন। এই দেখে তিনি খুব রেগে গিয়ে মেয়েকে তিরস্কার করলেন। নিজের ব্যবহার করা কোনো জিনিস তো ঠাকুরকে দিতে নেই, সেবাপরাধ হয়।
কিন্তু গোধা তখন বললেন, রঙ্গনাথজি তার পতি, তাই তিনি কোনো ভুল করেননি। পত্নীর মালা তো পতি পরতেই পারে। পুরোহিত মশাই প্রথমে রাগ করেছিলেন, কিন্তু পরে রঙ্গনাথজি স্বপ্নে তাকে বোঝালেন যে গোধা আসলে লক্ষ্মী বা ভূদেবীর অবতার, তাই পেরিয়াল ভার যেন মেয়ের উপর রাগ না করেন। গোধা দেবীর বানানো সেই মালাই তিনি পরবেন। সুলতানি আমলে শক্তিশালী হিন্দু রাজ্য ছিল বিজয়নগর। এর রাজা কৃষ্ণদেব রায়ের নাম আমরা অনেকেই জানি। তিনি এই মালার ঘটনা লিখেছেন তার আমুক্ত মাল্যদা নামক কাব্যগ্রন্থে। গোদাদেবীর ঘটনা নিয়ে অনেক কাব্য রচিত হয়েছে, অনেক রকম উৎসব পালন করাও হয়। একসময় তার বিবাহের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি বিবাহ করলেন না। তিনি বলে দিলেন, ভগবান রঙ্গনাথই তার পতি, সখা, জীবনের সব কিছু। আধ্যাত্মিকতায় তিনি অনেক এগিয়েছিলেন। ঈশ্বরের সাথে মানুষের এমন নিবিড় ভালোবাসার সম্পর্ক বেশি দেখা যায় না। তিনি শ্রীকৃষ্ণের অষ্টসখী এবং রাধারানীর লীলা চিন্তা করতেন। শোনা যায় তিনি রাধারানী এবং সখীদের ন্যায় কাত্যায়নী ব্রতও করেছিলেন। নিজেকে তিনি একজন গোপী হিসেবে পরিচয় দিয়েছিলেন স্বরচিত কাব্যগ্রন্থ তিরুপ্পাভাইতে। আরেকটি বিখ্যাত রচনা নাচিয়ার তিরুমই। তিনি ছিলেন নারী স্বাধীনতার মূর্ত প্রতীক। দক্ষিণ ভারতের রক্ষণশীল সমাজের কঠিন শাসনকে তিনি মানতেন না। নিজের ইচ্ছামতো জীবন কাটিয়ে গেছেন, যা এ যুগেও আমরা হয়তো পেরে উঠি না। তিনি মনে করতেন জীবনের চূড়ান্ত লক্ষ্য ঈশ্বরের চরণে আত্মসমর্পণ। শ্রী রঙ্গনাথের সঙ্গে গোদাদেবী বা অন্ডালের বিয়ে হয়েছিল। তাকে বধূ বেশে সজ্জিত করে ঠাকুরের সামনে নিয়ে আসা হয়েছিল। শ্রী রঙ্গনাথজি তাকে গ্রহণও করেছিলেন। বিষ্ণুচিত্তকে শ্রী রঙ্গনাথজি গোদাদেবীর একটি মূর্তি উপহার দিয়েছিলেন, কিন্তু গোদাদেবীকে আর শরীরে দেখা যায়নি। তিনি ভগবানের মূর্তির সাথে মিশে গিয়েছিলেন। অনেকে মনে করেন গোদাদেবী যেভাবে চুল বাঁধতেন, মাথার একদিকে চূড়া করে, ঠিক সেইভাবেই দক্ষিণী মেয়েরা আজ চুল বাঁধে। দক্ষিণ ভারতের অনেক মন্দিরে শ্রী রঙ্গনাথের পাশে গোদাদেবীর মূর্তি বিরাজ করে। বন্ধুরা, কেমন লাগলো এই গল্প পাঠ? কমেন্ট করে আমাদের জানাবেন। ঠাকুর, স্বামীজি ও মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।